চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ওবায়েদ পাঠানের নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। রবিবার সকাল সাড়ে দশটায় শহরের বাতেনখা মোড় থেকে কর্মসূচি শুরু হয়। পরে তিনি পুরাতন বাজার এলাকায় সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন এবং সদর হাসপাতালে গিয়ে রোগীদের খোঁজখবর নেন। এ সময় হাসপাতালের আর এমও ডাক্তার সামাদের সাথেও সৌজন্য সাক্ষাৎ করেন। এই কর্মসূচি শেষে ওবায়েদ পাঠান বলেন, রাজনীতিতে প্রতিহিংসার জায়গা নেই, প্রতিযোগিতার মাধ্যমে আমরা জনগণের আস্থা অর্জন করতে চাই। এজন্য জামায়াতে ইসলামীর বুলবুল ভাই এবং বিএনপির হারুন ভাইকেও আমি আহ্বান জানাবো, আমরা সবাই মিলেই ইতিবাচক রাজনীতি করি।
আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং চাঁপাইনবাবগঞ্জ সদর পঁয়তাল্লিশ তিন আসনের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করলাম। আপনারা অবগত আছেন, আমি মেডিকেলে গেছিলাম। মেডিকেলে রুগীদের সাথে কথা বলে এবং আরএমওর সাথে আলোচনা করে যেসব জায়গাগুলো ত্রুটিপূর্ণ আছে সেই সব জায়গাগুলো আরএমও সাহেব বলল কি আমি ওটা অতি শীঘ্রই পূরণ করার ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা অনলাইনে দেখেন যে আমাদের সদ্য বড় ভাই বুলবুল ভাই এবং হারুন ভাই প্রতিযোগিতা করছে, সবকে একে অপরকে চ্যালেঞ্জ করাকরি করছে। তো আমরা একে অপরের চ্যালেঞ্জ না করে না করাকরি করে বাস্তবে আমরা আসি চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং চাঁপাইনবাবগঞ্জ সদর তিন আসনকে কিভাবে উন্নত করা যায়।
Desk report, Chapai Journal, Chapainawabganj.